আমার মতে নাটকটির বিষয়বস্তু খুবই প্রাসঙ্গিক এবং সমসাময়িক, তাই জন্য আমার খুব ভালো লেগেছে। এবং নাটকটির যে দৈর্ঘ্য সেটি একেবারে ঠিকঠাক, কারণ এর চেয়ে বেশি বড় হলে এই বিষয়বস্তু মনোটোনাস রূপ ধারণ করত। এই নাটকটায় অ্যাবস্ট্রাকশনের সাথে একটা ন্যারেশনের মোটিভও তৈরি হয়েছে, একটা স্টোরি লাইনও তৈরি হয়েছে, কিন্তু মূলত একটা অ্যাবস্ট্রাক্ট রূপকেই তুলে ধরার চেষ্টা করা হয়েছে বলে আমার মনে হয়েছে। হেজিমনি শব্দটা ইউজ হয়েছে এখানে, তো সেই হেজিমনি শব্দটির অর্থ যারা জানেন তারা বিষয়টা বোধগম্য হয়েছে ডেফিনেটলি, কিন্তু এমন দর্শক থাকতেই পারেন যে যারা হেজিমনি শব্দের অর্থ জানেন না। তো সেক্ষেত্রে আমার মনে হয় আর একটু এক্সপ্লেন করে দিলে শব্দের মানেটা সেটা ভালো হয়। আর ওই কালো ওড়নার যে ইউজটা সেটা খুব ক্লিয়ার হয়নি আমার কাছে। Overall I love this show, আমার খুব ভালো লেগেছে। ভবিষ্যতে এই নাটকটির আরও শো হলে আমি উপস্থিত থাকতে চাইবো, আমি অংশগ্রহণ করতে চাইবো নাটকটির সঙ্গে।